সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো যে সিনেমা নিয়ে, এই সিনেমাটার নাম হচ্ছে Mahavatar Narsimha, আর এটা হচ্ছে একটা অ্যানিমেটেড ফিল্ম। আর এই ফিল্মটা নির্মাণ হয়েছে হাম্বেল ফিল্মস প্রোডাকশন হাউসে রয়েছে, যে প্রোডাকশন হাউসের মাধ্যমে নির্মাণ হয়েছিল কেজিএফ, আর এর পাশাপাশি বর্তমান সময়ে কান্তারা যে সিনেমাটা chapter Kantara the legend chapter 1 cinema নির্মাণ হয়েছে, ঠিক একই প্রোডাকশন হাউসের মাধ্যমে নির্মাণ হয়েছে এই Mahavatar Narsimha সিনেমাটা। এটা সিনেমা বলতেই হবে, তবে এটা হচ্ছে অ্যানিমেটেড সিনেমা। ওকে, তো এই সিনেমার মধ্যে, অ্যানিমেটেড সিনেমার মধ্যে একটা বিষয় আমার কাছে খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে যে বিষয়বস্তুগুলো বাস্তবে কোনো মানুষকে দিয়ে অভিনয় করালে যে বিষয়বস্তুগুলো আর কি খুব সুন্দরভাবে এক্সিকিউট করা পসিবল না, ঠিক সেই সব সিনেমা বা সেই সব গল্প খুব ভালোভাবে অ্যানিমেটেডের মাধ্যমে এক্সিকিউট করা যায়। ওকে, আর এখানে হয়েছে তার ঠিক মনে করেন যে কি বলবো, একদম পারফেক্ট ব্যবহার করেছে। এখানে যে গল্পটা দেখানো হয়েছে, এই গল্পটা হচ্ছে একটা মহিলা ইয়ে করে, কি বলে, একটা সাধু সন্ন্যাসী যে রয়েছে, সে মনে করেন যে ধ্যানে মগ্ন থাকা অবস্থায় তাকে দিয়ে খারাপ কাজ করে, মানে সহবাসে লিপ্ত হয়ে যায়, যার প্রেক্ষাপটে তার সে গর্ভবতী হয় এবং তার দুটো সন্তান জন্ম নেয়। তা ওই যে সন্ন্যাসী বা যে সাধু আর কি ধ্যানে বা হচ্ছে ইয়া কি বলে মগ্ন ছিল, সে অভিশাপ দেয় যে তোর সন্তান হবে মনে করুন যে রাক্ষস বা বাজে বাজে আর কি বিষয়বস্তুগুলো তাদের মধ্যে থাকবে। ওকে, তো হয়ও তাই, তার মধ্যে মনে করুন তাদের দুটো সন্তান হয়, ছেলে সন্তান, সেই সন্তানদের মাঝে খারাপ খারাপ বিষয়বস্তুগুলো তাদের মধ্যে রয়ে যায়। এখন এই গল্পটা সামনের দিকে এভাবে এগিয়ে থাকে। এখন একটা সময় সে দুইটা ভাইয়ের মধ্যে একটা ভাই দেবতা আরেক দেবতার সাথে লড়াই করতে যায়, সে মারা যায়। এখন এ আর কি মনে করেন যে আরেক দেবতার কাছ থেকে শক্তি নেয়, পাওয়ার নেয়, যে আমাকে রাতেও মারতে পারবে না, দিনেও মারতে পারবে না, আসমানেও মারতে পারবে না, পাতালেও মারতে পারবে না, ঠিক এরকম একটা আর কি তাকে একটা বর দেয় বা হচ্ছে তাকে একটা পাওয়ার বা ক্ষমতা দেয় অন্য একটা দেবতা এসে। ওকে, এখন এখান থেকে জমে যায় খেলা। এখন তার যে সন্তান হয় সে আবার যে তার শত্রু, যে তার নিজের ভাইকে মারছে, ঠিক তার ভক্ত, ওকে বিষ্ণু, ওকে বিষ্ণুর ভক্ত হয়ে যায়। এই গল্পটা এখন এখান থেকে এগুলো থেকে সামন দিকে এমন কেমন টুইস্ট আর টার্ন আসে যে সত্যিকার অর্থে দেখছিলাম যখন, তখন মনে হচ্ছিল যে কি হবে তারপর, কি হবে তারপর, আসলে কি ভালো হবে না খারাপ হবে, কি হবে আসলে, সে বাঁচবে না মরবে। ওই ছোট বাচ্চা, তার যে ছেলে সন্তান রয়েছে সে বিষ্ণু ভক্ত, তার ভক্ত হয়ে যায়, দর্শক শ্রোতা ভক্ত জন্য পালিক হয়ে যায়। এখন সে তার সন্তানকে মারতে হুকুম দেয়, কারণ সে তার শত্রু, তার যে দুশ্মন, যাকে সে ঘৃণা করে, অপছন্দ করে, তার ভক্ত হয়েছে, তার ইয়ে পূজা করে। ওকে, এখন তাকে মারার অনেকগুলো ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু কোনোভাবে তাকে মারতে পারে না, হত্যা করতে পারে না। শেষ সময়ে এসে বিষ্ণু তার মনে করেন যে তার ভক্তকে বাঁচার জন্য সে নিজেই এসে পড়ে। এখন তাদের দুজনের মধ্যে লড়াই হয়, এই লড়াইয়ের মধ্যে কে জিতবে এটা জানতে হলে আপনাকে অবশ্যই সিনেমা দেখতে হবে। আর এখানে যে এনিমেটেড কাজ যে করা হয়েছে, এনিমেটেড কাজের মধ্যে মনে করেন যে এমনিতে নর্মাল যে সিনেমাগুলো রয়েছে ওগুলো সিনেমার মধ্যে কিন্তু ভিএফএক্স, সিজিআই বা হচ্ছে গ্রাফিক্সের কাজে কিন্তু অনেক ঘাপলা থাকে, অনেকটা মনে করেন যে ভুল ত্রুটি থাকে। আর এনিমেটেড সিনেমার মধ্যে মনে করেন যে বিষয়বস্তুগুলো আরো বেশি পরিমাণে ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে, কারণ পুরো সিনেমাটাই মনে করেন একটা এনিমেটেড। ওকে, এখানে কোনো মানুষ চরিত্রে নাই, সবাই হচ্ছে এনিমেটেড। আর এখানে মনে করেন যে ফুল ফিল ভাবে এক্সিকিউট অনেক সময় হয় না, আর এখানে হয়েছে তার ব্যতিক্রম। এখানে মনে করেন যে দেখে কোনো জায়গায় আমার কাছে গাফিলতি মনে হয়নি। তবে এর যে ক্লাইম্যাক্স সিকোয়েন্সটা ভাই, যেভাবে তারা মনে হচ্ছিল যে পুরো সিনেমাটা নির্মাণ করতে যে বাজেট রাখছে, আর ক্লাইম্যাক্সের যে ফাইট সিকোয়েন্স রয়েছে বিষ্ণু এবং ওই যে যার কথা বললাম রাক্ষসের যে আর কি মনে করেন যে আসমানও যাকে মারতে পারবে না, জমিনও মারতে পারবে না, দিনেও মারতে পারবে না, রাতেও মারতে পারবে না, তাদের দুজনের মধ্যে যে লড়াইটা একদম অন্যভাবে তারা প্রেজেন্ট করেছে। আর এখানে cinematography, colour grading, overall everything is good. এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথাও গিয়ে ওই যে আপনার কাছে মনে হয়ে যাবে সারা জীবন মনে থেকেই যাবে তা হয়নি, তবে কোথাও গিয়ে যখন আপনি দেখবেন তখন খুব ভালোভাবে বুঝতে পারবেন যে না ঠিক আছে, একদম খাপে খাপ আব্বাস আলীর বাপ। ওকে, আর এখানে আর মনে করেন যে অভিনেতার কথা কি বলবো, এখানে সবগুলো হচ্ছে অ্যানিমেটেড ক্যারেক্টার, এখানে সবার অভিনয় খুব ভালো ছিল। ওকে, অভিনয় ভালো ছিল বলতে এখানে মনে করেন যে কোনো ব্যক্তি অভিনয় করে যে তার অভিনয় একান্তভাবে প্রশংসা করবো। তবে অ্যানিমেটেড যে কাজ করেছে যারা, তারা সুন্দর করে প্রত্যেকটা ক্যারেক্টারের যে অভিনয়, তাদের যে এক্সপ্রেশন খুব সুন্দর করে তারা ফুলফিল করেছে। ওভারঅল এই সিনেমাটা Mahavatar Narsimha, এই মুভিটা আমার কাছে খুবই ভালো লাগছে। যদিও অ্যানিমেটেড সিনেমা অনেক কম দেখা হয়, কারণ বর্তমান সময়ে যেসব ভালো ভালো সিনেমা আসতে যাচ্ছে এগুলো সিনেমা দেখেই আর কি সময় পাই না। তারপর আবার এই যে অ্যানিমেটেড সিনেমা যদিও মনে করেন দেখার প্রথম দিকে আগ্রহ ছিল না, পরবর্তীতে এটা নিয়ে আর কি অনেকেই আলাপ আলোচনা করতেছে, অনেক ভালো ভালো করতেছে, যার প্রেক্ষাপটে আমি ওই সিনেমাটা দেখলাম। আর দেখে আমার কাছেও মনে হয়েছিল আসলে এই সিনেমাটা তারা ভালো বলেছে, ভালো হয়েছে বলেই, আর এটা অবশ্যই প্রশংসার দাবিদার। আমাকে যদি এই সিনেমাটা রেটিং করতে বলেন তাহলে আমি করব 5 out of 3.5। ওকে, তো এই হচ্ছে Mahavatar Narsimha সিনেমা নিয়ে আমার ওপিনিয়ন। তো আপনারা যারা দেখেছেন তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানেন। ভিডিও লাইক দেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নিন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা শেয়ার করে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে। Thanks very good, bye. I hope all understand, so no talk for this subject. Bye. আর একটা কয়বার দিই।